মাস যখন তোমরা পেয়ে যাইবা, বেশি বেশি করে জিকির করবা। জিকিরের আলফাজগুলোও শিখাইয়া দিছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এরপরে সাহাবী আবার প্রশ্ন করে, আগো নবীজি, জিলহজ মাসের দশ দিন যদি পাইয়া যায়, আল্লাহ যদি হায়াত বাড়াইয়া দেয়, আর কোনো আমল আসেনি? আল্লাহর নবী বলেন, সাহাবী রে, জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত যদি রোজা রাখতে পারো, মহান আল্লাহ প্রতিদিনের রোজার বিনিময় এক বছর রোজা রাখলে যে সওয়াব হয়, বান্দা বান্দির আমল নামায় ওই পরিমাণের সওয়াব লিখে দেয়। আর একটু জোরে আমার ভাইরা। এবার সাহাবা একরাম নবীকে প্রশ্ন করে, নবী গো, রাত্র তো বললেন অনেক দামি, যেহেতু আল্লাহ পাক রাত্রগুলোর ব্যাপারে শপথ করেছেন, কসম খেয়েছেন, ওগো নবীজি, এই রাত্রের মধ্যে আমরা কি আমল করতে পারি? আল্লাহর নবী জানাইয়া দেয়, সাহাবীর দল, এই রাত্রগুলা যদি একটু জেগে জেগে আমল করতে পারো, শবে কদর ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হয়, মহান আল্লাহ প্রতিটা রাতের বিনিময় তোমাদের আমল নামায় ওই পরিমাণের সওয়াব লিখে দিবেন। বিশেষ করে ইয়াউমে আরাফা, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ, ইয়াউমে আরাফা, জিলহজ মাসের নয় তারিখের আলাদা একটা ফজিলত। বিশ্বনবী বলেছেন, এক থেকে আট তারিখ পর্যন্ত যদি তোমরা রোজা না রাখতে পারো, তবে নয় তারিখের রোজাটা তোমরা ছাড়িও না। বিশ্বনবী জানাইয়া দেয়, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতা আল্লাতী বা'দা। আল্লাহর নবী জানাইয়া দেয়, আরাফার দিনে কেউ যদি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এক বছর পিছন এক বছর সামনের গুনাহ আল্লাহর ওই বান্দা বান্দির মাফ করে দিবে। সুবহান। পিছনে তো গুনাহ হয়েছে, বুঝলাম মাফ হয়ে গেল, সামনের গুনাহ কেমনে মাফ হবে? মানে আল্লাহ যদি বাঁচায় রাখে, আগামী এক বছর গুনাহ করার মনস্থ আপনার দিলের মধ্যে জাগবে না। এ যুবক, এবার প্রশ্ন, হুজুর, ইয়াউমে আরাফা, আরাফার দিনের রোজা, এই রোজাটা আমরা কোন দিন রাখবো? সৌদির সাথে মিলাইয়া আরাফার দিনের রোজা রাখবো, নাকি বাংলাদেশে ইয়াউমে আরাফা অর্থাৎ জিলহজ মাসের আট তারিখে নয় তারিখে রোজা রাখবো? এ যুবক ভাই, এটা বিশ্ব নবী থেকেই সাবেত, যে যেই এলাকার সে অনুসরণ করবে ওই এলাকার। আপনি যদি বলেন যে হুজুর আমি আরাফার দিন জিলহজ মাসের আট তারিখে রোজা রাখবো, আমি আট তারিখকে আরাফার দিন বানাইলাম, তাহলে তো আপনার উপরে নয় তারিখে কুরবানি আসে। কেউ যদি বাংলাদেশে থাইকা জিলহজ মাসের নয় তারিখে কুরবানি করে তাহলে কুরবানি হবে না? কথা বলে আরো কুরবানি হবে না। এজন্য যাদের মধ্যে এই খুঁতখুঁতি আছে যে হুজুর আমার কাছে যেন কেমন লাগে, তারা আট তারিখ এবং নয় তারিখ দুটা রোজা রাখবেন, পারলে একবারে এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখবেন, তাহলে আপনার দিলের মধ্যে আর এই ইশকাল, এই প্রশ্ন আসবে না। কিন্তু শরীয়ত ভাবে যেহেতু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত যে জিলহজ মাসের নয় তারিখ মানে ইয়াউমে আরাফা মানে জিলহজ মাসের নয় তারিখ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এক এক জায়গার ভৌগোলিক কারণে কোনো জায়গায় দিন আগ পিছ করে, কোনো জায়গায় সূর্য আগে উঠায়, কোনো জায়গায় কোনো জায়গায় চন্দ্র আগে উঠায় পরে উঠায়। আমরা যে আরবি মাসগুলো হিসাব করব, আমাদের কোনো দেশ হিসাব করার সুযোগ নাই। আমাদের কোরআন এবং হাদিসে জানায় দিয়েছে, ওই যে চন্দ্র যেটা দেখি, এই চন্দ্রই আমাদেরকে মাস এবং দিনের হিসাব দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এটা মনে রাখবেন, এখানে ইশকাল করার কোনো সুযোগ নাই। এবার আসেন বিশ্ব নবীর কাছে আবার সাহাবা একরাম প্রশ্ন করে, আগো নবীজি আর কোনো আমল আছেনি? বিশ্ব নবী এবার জানাইয়া দেয়, ও সাহাবীর দল, জিলহজ মাসে যারা কোরবানি দিবে, যাদের উপরে কোরবানি ওয়াজিব, যাদের উপরে কি কোরবানি? কোরবানি ফরজ না ওয়াজিব? সবাই বলেন ফরজ না ওয়াজিব? আরো জোরে বলেন ফরজ না ওয়াজিব? ফরজ কার হুকুম? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? আল্লাহ যত বিষয় হুকুম করেছেন সবগুলো এক বাক্যে কি ভাই? আরো জোরে কর, এক বাক্যে ফরজ। আর ওয়াজিব এবং সুন্নাত, এটা আমার বিশ্বনবীর আদেশ এবং বিশ্বনবীর আমল। এটা আরেকদিন ব্যাখ্যা করবো, আজকে সময় হবে না। আমার ভাইয়েরা, তো যারা যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, নিসাব আগেও বলেছি, আজকে বলে দিচ্ছি, আগামী জুমায় আরো বিস্তারিত আলোচনা হবে। যে আপনারা জানেন যে নিসাব পরিমাণ মালের মালিক যিনি, কিন্তু যাকাতের একটা নিসাব আমরা বলি যে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা থাকতে হবে বা মাল থাকতে হবে, হাউলানে হাউল এক বছর হতে হবে, তাহলে সে যাকাত দিবে। কিন্তু কুরবানির নিসাবের ক্ষেত্রে একটু ভিন্ন, সেটা হলো আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা থাকতে পারে, আপনার অপ্রয়োজনীয় আসবাবপত্র আছে যেটা আপনার ব্যবহৃত হয় না, অর্থাৎ আমার একটা জমি আছে যেই জমির ফসলের দ্বারা আমার সংসার চলে, আমার আরো দুইটা জমি অতিরিক্ত আছে যেই জমি আমার জন্য প্রয়োজন না, এটা না হইলেও চলে, তাদের উপরেও আপনার কোরবানি ওয়াজিব হয়ে যাবে।
যাকাতের নিসাব আর কুরবানির নিসাবের মধ্যে যদিও মালের পরিমাণ সমান, কিন্তু নিসাব হিসাব করার মধ্যে একটু ডিফিকাল্ট ডিফারেন্স আছে। এটা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আরেকটু ব্যাখ্যা করব। তো যারা কুরবানি দিবেন, বিশ্বনবী এবার ডাইকে ডাইকে কয়, সাহাবীরা শোনো, যারা আল্লাহর রাস্তায় কুরবানি দিবে, কুরবানি দিলে তো আল্লাহর নৈকট্য হয়ে যায়। আল্লাহ পাকের কত চমৎকার একটা নিজাম দেখেন, একটা ঈদে, ঈদুল ফিতরে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ফিতরা দিয়ে আনন্দ উপভোগ করার সুযোগ করে দিয়েছেন। আবার কুরবানির ঈদের মধ্যে মজার একটা আনন্দ, আল্লাহর রাস্তায় গরু জবাই করে, পশু জবাই করে, সেই রক্ত আমার শরীরে লাগতেছে, ঘাইমে শেষ, এরপরও ফুর্তি দিল থেকে, আরো জোরে দিল থেকে ফুর্তি যায় না। আল্লাহ পাকের কত বড় ইহসান, কুরবানি যারা করবে আল্লাহর নবী জানাইয়া দেয়, এরা চুল, হাত এবং পায়ের নখ এবং শরীরের যে অবাঞ্ছিত যে পশমগুলো আছে, এই পশমগুলো তারা কাটতে পারবেন না। যারা আজকে জুমার আগে কেটেছেন তো আলহামদুলিল্লাহ, যারা এখনো কাটেননি বিকালে আসরের আগে মানে সন্ধ্যার আগে সূর্য ডোবার আগেই কেটে ফেলবেন। যদি না কাটেন তাহলে আর কুরবানি দেওয়ার আগ পর্যন্ত কাটার সুযোগ থাকবে না। কেন? যেহেতু বিশ্ব নবী আদেশ করেছেন, আদেশ করেছেন, এজন্য বিশ্ব নবীর আদেশ আমাদের জন্য মানাটা খুব জরুরি। এ যুবক ভাই, কলিজার টুকরা পুরা বাবা, এই জন্য এই যে যে দশটা দিন, এই যে যে দশটা রাত মহান রবের কাছে অনেক দামি, অনেক দামি। আয়াত এবং হাদিস দ্বারা যতগুলা আমি আমল পেয়েছি, মোটামুটি যেগুলো গ্রহণযোগ্যতা খুব বেশি, সেই বিষয়কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। মনে রাখবা, আগামী বছর কুরবানি আমরা পাই কি পাই না এটা আমাদের জানা নাই। এবার আসেন যারা কুরবানি দিবেন না, এই আমলটা আপনারাও করতে পারেন, যে আপনাদের নখ এবং আপনার চুল এবং কি বলে শরীরের অবাঞ্ছিত পশমগুলা কাটবেন না। বিশ্বনবী আরেক জায়গায় বলেছেন, যারা এই আমলটা করবে, যাদের কুরবানি করার সাধ্য নাই, আল্লাহ পাক তাদেরকেও কুরবানি করার সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। কারণ হাজী সাহেবরা যখন এহরাম বেঁধে ফেলে, এহরাম বেঁধে, এহরাম ওই সাদা কাপড় সেলাই করা দুইটা কাপড়, একটা আপনার লুঙ্গির মতো আর একটা আপনার এভাবে চাদরের মতো দিয়ে দেয়, এরকম ভাবে এক সাইড খালি থাকে, তারা কিন্তু নখও কাটতে পারবে না, ইচ্ছা করলে একটা কি বলে চুলটাই না উঠাইতে পারবে না। কারণ যদি তারা চুল টেনে উঠায়, চুলকানি দিতে গিয়ে যদি চুল উঠে, তাহলে তার উপরে একটা দম ওয়াজিব হবে। কি হবে?
দম ওয়াজিব হবে। এ যুবক ভাই, বিশ্বনবী বলে হাজীদের সম্মানার্থে তাদের সাথে যারা একটা সম্পর্ক রাখলো, তাদের যেহেতু নখ কাটা নিষেধ, চুল কাটা নিষেধ, শরীরের অবাঞ্ছিত পশমগুলো কাটা নিষেধ, সুতরাং তাদের সম্মানে যারা এই কাজটা করলো আল্লাহ পাক তাদেরকেও আমলের তাদেরকেও নেক দ্বারা ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এজন্য পশুটা আপনার আপনারা কিরকম কিনবেন, শরীকানায়।